কাগজের মোড়কগুলো খুলতে খুলতে একটু গল্প করি। আমরা মহিলা মানুষ, আমাদের সব সময় কেনাকাটা করতে ভালো লাগে। তা শপিং মল থেকে কিনতে যেমন ভালো লাগে, তেমন রাস্তার পাশে ভ্যান থেকেও কিছু না কিছু জিনিস কিনতে ভালো লাগে। কারণ ওই যে কথায় আছে না, মহিলারা বলে সব জায়গায় গেলে কেনাকাটা করে, তাদের মন ভালো থাকলেও কেনাকাটা করে, মন খারাপ থাকলে আরও বেশি করে কিনতে ইচ্ছা করে তাদের। কথাটা আসলেই সত্য। তো আমরা যেখানেই যাই, সেটা মেয়ের স্কুলের পাশে যদি একটা ঝুড়িতে কিছু বিক্রি করে, সেটা হোক দামি হোক কম দামি, সেরকমও যেমন জিনিস কিনি, ঠিক তেমনই শপিং মলে গিয়ে দামি জিনিস কিনতেও আমাদের খারাপ লাগে না। প্রথম কথা হচ্ছে আমাদের কিছু না কিছু কিনতেই হবে। ঠিক সেরকম আমি যখন মিরপুরে যাই, আমার হোপ মার্কেটে না গেলে একটুও ভালো লাগে না। মনে হয় একবার হলেও আমাকে একটু ঢু মেরে আসতে হবে। আর হোপ মার্কেটে যাওয়া মানেই আমার কিছু না কিছু জিনিস কেনা। তো হোপ মার্কেটে গেলে আমার কুকারিজ আইটেমগুলো এত ভালো লাগে, ভ্যানের কুকারিজগুলো, যে মনে হয় যে সবই কিনে নেই। আসলে তো সব কেনা যায় না, তাই মাঝে মধ্যে আম্মুর বাসায় গেলে প্রতিবারই কিছু না কিছু আইটেম আমি কিনে নিয়ে আসি। এইবারের আইটেমগুলো ছিল এগুলো। তো কেমন হলো আমাকে একটু জানাবেন। পরের বার ইনশাল্লাহ আবার।